আমি জাহিদ হাসান পড়াশোনা করছি সাস্টে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং আজকে আলোচনা করব এমন দুই টাইপের মানুষজনকে নিয়ে যাদের আসলে সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়া উচিত হবে না উচিত হবে না মিনস হচ্ছে যে তোমার পরীক্ষা দেওয়াটা তোমার জন্য শুভনীয় হবে না পরীক্ষা দিবা না এমন কোনো বিষয় না বাট তোমার দেওয়া উচিত না বলে আমি মনে করি ফার্স্ট টাইপের মানুষজন হচ্ছে যাদের কোনো ধরনের কোনো ভিতরে কোনো কনফিডেন্টই পায় না যে সে আসলে সেকেন্ড টাইম দিবে সে সম্পূর্ণ ডিপ্রেশনে ডুবে আছে। এবং তার পক্ষে কখনই মনে হয় না যে তার সেকেন্ড টাইম দেওয়া উচিত কিন্তু শুধুমাত্র পরিবারের চাপে কিংবা তার আশেপাশের পরিবেশের চাপে সেকেন্ড টাইম দেওয়ার চিন্তা করতেছে তাহলে তুমি ডেফিনেটলি এইবারও চান্স পাবা না এবং জোর করে পরীক্ষা দেওয়ার কারণে তুমি তোমার নিজস্বতা যেই একটা ব্যাপার সেপার আছে যে তুমি তোমার ভিতরের যে একটা এনার্জি সেটা তুমি নষ্ট করে ফেলবা এবং আফটার দেট পরীক্ষার পরে যখন তোমার রেজাল্ট ভালো আসবে না তখন তুমি একজন মরা মানুষ হিসেবে নিজেকে গণ্য করবা এবং দেওয়া যে কোনো কিছুতেই তোমার ভালো লাগতেছে না সেকেন্ড টাইমের মানুষ যারা তারা হচ্ছে যে আর কি যে অন্যরা দিচ্ছে আমিও দিব হ্যাঁ দেখি কোনো মতে যে পরীক্ষা দেওয়ার চান্স হয় নাকি সম্ভাবনাময় যে বিষয়টা থাকে যে পসিবিলিটি আল্লাহর নামে দাগায় দিয়ে আসবো চারটা অপশনের মধ্যে এরকম একশো দাগায় দিয়ে আসবো কোনো একটাতে চান্স হলে হইতে পারে দেখো এই কাজটা করিও না কারণ এই কাজটা করলে আসলে কখনোই চান্স হয় না এবং এই যে মাঝখানে যে সময়টা তুমি এখন নষ্ট করতেছো ভাবতেছো যে আমি সেকেন্ড টাইমে হোদায় একটা পরীক্ষা দিব আর চান্স হয়ে যাবে অথবা তোমার ভাগ্যে যা লেখা আছে সেটার উপরে ছেড়ে দিয়ে পরীক্ষা দিই বা নিজের স্টাডি না করে তাহলে তোমার জন্য এই পরীক্ষা দেওয়াটা অনেকাংশেই হ্যাম্পার হয়ে দাঁড়াবে কারণ আফটার ডেট আফটার রেজাল্ট জিএসটি রেজাল্ট তোমার মনের ভিতরে একটা গিল্টিনেস কাজ করবে এবং ওই গিল্টিস তোমাকে কুড়ে করে খাইয়ে ফেলবে এটা আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বলতেছি তোমরা দুই টাইপের যে মানুষের কথা আমি বললাম তাদের যদি কোনোভাবে মনে হয় যে আমাদের সিরিয়াস হয়ে পড়াশোনা করা উচিত কিংবা আমাদের এখন থেকে সিরিয়াস হওয়া উচিত তাহলে কিন্তু তোমাদের পক্ষে চান্স পাওয়া পসিবল সেক্ষেত্রে তোমরা সেকেন্ড টাইমের যে কোর্স আমার চালু হয়েছে অলরেডি এখানে প্রায় তিনশো প্লাস মানুষজন ক্লাস করতেছে। উইকলি ক্লাস নিতেছে এবং ওইখান থেকে অনেক বেশি বেনিফিট পাচ্ছে মাত্র চারশো টাকার কোর্স নিয়ে তোমরা ওই কোর্সটা নিতে পারো মাত্র কয়েকদিন আগে এক্সাম বেঁচো শুরু হয়েছে তোমরা এক্সাম বেচো নিতে পারো সব কিছুর ডিটেলস আমি ডিসক্রিপশনে দিয়ে দিব তোমরা যা ইন্টারেস্টেড আছো কমেন্টে ইন্টারেস্টেড লিখতে পারো অথবা আমার সাথে যোগাযোগ করতে পারো কমেন্টে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে সো আশা করি তোমরা যারা দুই টাইপের মধ্যে পড়ে আসো তারা যদি কোনোভাবে কামব্যাক করতে চাও ডেফিনেটলি হচ্ছে এই ধরনের কি বলা যায় থিঙ্কিং এখন থেকে শুরু করে দাও আর যারা থিঙ্কিং করতেছো যে না আমরা এই দুই টাইপের মধ্যে থেকেই কি বলা যায় দেখি না কি হয় তাহলে আসলে তোমার জন্য একটা ডিপ্রেশন বিরাট ডিপ্রেশনের একটা বেপার সবার সামনে চলে আসতে পারে আশা করি তোমার বিষয়টা বুঝতে পারছো সো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি তোমরা যদি আরো কিছু জানতে চাও ডেফিনেটলি আমাকে কমেন্ট করবা এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা আল্লাহ হাফিজ